বন্ধুরা লক্ষ্য করুন, মোবাইলের সাইডে যে বাটন রয়েছে, বাটন চাপ দিলেই ফেসবুক আসবে, মেসেঞ্জার আসবে, ইমো আসবে, যেটা চাবেন সেইটাই চলে আসবে। এমনই একটি সেটিং আজকে আপনাদেরকে শেখাবো। অবশ্যই অনেকেই জানে না, ভিডিওটি লক্ষ্য করবেন এবং এই সেটিংটি করে নেবেন। আপনার বেশি স্ক্রিনটি ভালো করে লক্ষ্য করুন আর মোবাইলের অসাধারণ এই কাজটি শিখে রাখুন। মোবাইলের বাটনের যে কাজগুলো রয়েছে সেই কাজটি শিখুন সুন্দর করে মনোযোগ সহকারে। সর্বপ্রথম চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে একটু ধৈর্য ধরবেন, ধরে প্লে স্টোরে চলে আসবেন। এসে আপনি উপরে যে সার্চ বাটনটি রয়েছে ওখানে আপনি ছোট্ট একটি অ্যাপস নামাতে হবে। এর জন্য ওখানে লিখতে হবে আপনার BUTTON, হ্যাঁ, button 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 mapper লেখার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার সাথে সাথে আপনি এইটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল আমি একটু আগে থেকে করে নিয়েছি। এবার আপনি ওপেনে চাপ দিবেন। ওপেনে চাপ দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি একটু আস্তে আস্তে সাইডের দিকে টানবেন, এরকম সাইডের দিকে টানবেন। টানার পর ওপেন স্টার্টিং, মানে আপনি এটাকে স্টার্ট করবেন। এর জন্য এই ওপেন স্টার্টিং এর পরে আপনি একটা চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন ওই অপশনটির পরে আপনি একটা চাপ দিবেন। চাপ দিয়ে ইউজ মানে প্রথম যে অপশনটি রয়েছে ওই অপশনটি আপনি চালু করে দিবেন। চালু করে দিয়ে আপনি অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে ভলিউম বাটন যে অপশনটি আছে ওইটার পরে আপনি চাপ দিয়ে দিবেন। চাপ দিয়ে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, আপনার এখানে উপরে যে অপশনটি রয়েছে আপনি এই অপশনটি চালু করে দিবেন। এই অপশনটি আমি চালু করে দিলাম। চালু করে দেওয়ার সাথে সাথে আপনি এখানে কাজ হলো দুইটা, একটা হলো প্লাস বাটন, একটা হলো মাইনাস বাটন। তো আমি প্রথমে প্লাস বাটনের কাজ শিখাচ্ছি। এই তিনটে অপশন দেখতে পাচ্ছেন আপনি, এই তিনটে অপশন এখানে দেখছেন, এটা হলো প্লাস বাটনের কাজ। এই যে যে বাটন, এই মোবাইলের অ্যান্ড্রয়েড ফোনের বাটনের সাইডের কাজগুলো প্রথমে ওইটার পরে চাপ দেবেন। চাপ দেওয়ার পর উপরে যে অ্যাপ্লিকেশন অ্যাসিপটন এইটার উপরে আপনি একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে এই যে অপশনটি, এই অপশনটির পরে আপনি একটা চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। একটু ধৈর্য ধরবেন, যার নেট যত ভালো তার আসবে। এখন আপনি একটু টেনে নিয়ে আপনি প্রথমে প্লাস বাটন চাপার সাথে সাথে কোনটা আসবে এটা সিলেক্ট করবেন। আমি সর্বপ্রথম ফেসবুক সিলেক্ট করে দিলাম। তার দ্বিতীয় অপশনে চাপ দিলাম। দ্বিতীয় অপশনে চাপ দেওয়ার পর এখন আমি কোনটা সিলেক্ট করব আপনাদেরকে যদি একটু দেখাই। প্রথমে কিন্তু আমি ফেসবুক সিলেক্ট করেছি, তারপরে আমি ইমো সেট করে দিলাম। ইমো সেট করে দেওয়ার পরে এবার তৃতীয় অপশনে যাব। তৃতীয় অপশনে যাওয়ার পরে আমি এখানে সেট করে দেব। আপনাদেরকে একটু যদি দেখাই, এখানে কোনটা নেব কোনটা নেব ভাবতে আছি, ভাবতে আছি কোনটা নেব কোনটা নেব। এখানে আপনাদের দেখানোর স্বার্থে মেসেঞ্জারই নিলাম। এখানে তিনটা ফেসবুক, ইমো, মেসেঞ্জার নিলাম। এবার আমি মাইনাস বাটন, যে মাইনাস বাটনে চাপ দিলে কোনটা কোনটা আসবে সেটার জন্য আপনাদেরকে এখানে উপরের যে অপশনটি রয়েছে আমি দাগ দিয়ে দিচ্ছি, এই অপশনটিকে চালু করে দেবেন। এটা কিন্তু মাইনাস বাটনের জন্য, ঠিক আছে। পরবর্তীতে এটা কিন্তু আপনি চালু করে দিলেন। চালু করে দেওয়ার পরে এখন এখানে হ্যাঁ সিঙ্গেল ট্রাফিক এটার পরে চাপ দিবেন। চাপ দিয়ে আপনি এখানে এখন এই উপরে কর্নারের অপশনটিতে চাপ দিবেন। চাপ দিয়ে এখন আপনি কোনটা নেবেন সেইটা আপনি নির্ধারণ করতে হবে, যে আগে যেগুলো নিয়েছি তার পরবর্তীতে যেগুলো নেওয়ার দরকার আমি সেইগুলো নেব। এখন আমি হোয়াটসঅ্যাপ নিয়ে নিলাম। মাইনাস বাটনে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু হোয়াটসঅ্যাপ চলে আসবে। এবার আমি দ্বিতীয় অপশনে কোনটা নেব কোনটা নেব, ক্রোম ব্রাউজার নিলাম। ক্রোম ব্রাউজার নিয়ে নিয়েছি। এবার আমি কোনটা নেব, তৃতীয় আরেকটা কোনটা নেব কোনটা নেব কোনটা নেব এটা ভাবতে আছি। ভাবতে ভাবতে ক্যাপকাট নিয়ে নিলাম। আমি 3 আর 3 6টা অ্যাপস নিয়ে নিলাম, প্রয়োজনীয় অ্যাপস। আমি সেটিং শেষে আমি ব্যাগে আসলাম আপনাদের দেখানোর জন্য। এখন আমি প্লাস বাটনে চাপ দেব। চাপ দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি ফেসবুক চলে এসেছে। আবার আমি একটু আপনাদেরকে দেখাবো, মাইনাস বাটনে চাপ দিলাম, এখানে কিন্তু মেসেঞ্জার চলে এসেছে। এইভাবে সেটিং।